নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ কাণ্ডে অবশেষে দিনের শেষে প্রতিক্রিয়া মিলল হাসপাতাল কর্তৃপক্ষের।
মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট।
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করতে আসেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
অন্তত তিনশো মেয়ে আছে, নার্সিং স্টাফ আছে পাঁচশোর ওপরে, ফ্যাকাল্টি আছে।
তৃণমূলকে এবার শুরু করতে হবে তৃণমূল বাঁচাও কর্মসূচি, এমনই কটাক্ষ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
তুমি তুমি করবে না প্রশ্ন কোনো।
ভাঙা হাত নিয়েও বন্যার্তদের পাশে দাঁড়ালেন বিধায়ক শঙ্কর ঘোষ। জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে হাজির তিনি। নজর রাখবো খবরে। দিনের শেষে প্রতিক্রিয়া মিলল হাসপাতাল কর্তৃপক্ষের। Director branding and P R Sudeshna Ganguly এক ভিডিও বার্তায় জানান, তদন্তের স্বার্থে যা সহযোগিতা দরকার তা করবে হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ এবং প্রশাসন।
আমাদের দুটি স্টুডেন্ট আজ গতকাল রাতে খুব আনফর্চুনেট একটি ইনসিডেন্টে জড়িয়ে পড়ে। মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট, দুজনেই সেকেন্ড ইয়ারের, ফার্স্ট ইয়ার থেকে এবার সেকেন্ড ইয়ারে উঠবে, পরীক্ষা দিচ্ছে। এরা দুজনেই সাইন করে সেভেন ফিফটি এইট নাগাদ ক্যাম্পাসের বাইরে চলে যায় এবং ওখানে খানিকক্ষণ বাদে দেখা যায় যে ছেলেটি ফিরে আসে এবং মেন গেটের সামনে ওয়েট করে। আর আবার সে পাঁচ দশ পাঁচ সাত মিনিট বাদে ইনফ্যাক্ট আবার বাইরে বেরিয়ে যায় এবং মেয়েটির সঙ্গে ফিরে আসে। তারপরেও তারা কিছু রিপোর্ট করেনি, মেয়েটি হস্টেলে ফিরে যায় এবং হস্টেলে ফিরে যাওয়ার পরে she claim যে আমার ফোন হারিয়ে গেছে এবং আমার সঙ্গে এরকম অ্যাসল্ট হয়েছে ক্যাম্পাসের বাইরে। সেই জন্য তখন তাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হয় কনসার্ন ডিন এবং প্রিন্সিপাল এবং হসপিটাল অথরিটিকে। তাকে হসপিটালে ভর্তি করা হয়। She right now is under medication and observation. মেয়েটি এখন ভালো আছে। আমাদের foremost and important, one of the important aspect right now is যে মেয়েটি সুস্থ থাকুক। মেয়েটি শারীরিক এবং মানসিক দুটোই, দুটো দিকই আমাদের দেখা দরকার। আমরা সেটাই চেষ্টা করছি। আমাদের হসপিটালের প্রতিটি ডাক্তার, আমাদের প্রফেসররা সবাই, ফ্যাকাল্টি সবাই সেটাই চেষ্টা করছে। ছেলেটি এই মুহূর্তে, এটা যেহেতু আমরা মানে ওনারাও জানিয়েছেন, মেয়েটিও জানিয়েছে অথরিটিকে, পুলিশকে, পুলিশ ইনভেস্টিগেশন করছে নিজের মতন। আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করব। আমাদের সহানুভূতি আছে তাদের প্যারেন্টসদের সঙ্গে, কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে, এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই। আমাদের সিকিউরিটি শুধু আমাদের মেন গেট অব্দি, হসপিটাল থেকে হস্টেলের এবং মেন গেট অব্দি আমাদের সিকিউরিটি। বাচ্চা দুটি হসপিটালের বাইরে, হস্টেলের বাইরে, ক্যাম্পাসের বাইরে বেরিয়ে চলে যায়, সেই জন্য আমরা জানতে পারি না যে ওখানে কি হয়েছে। কিন্তু আমরা যেরম ভাবে অথরিটি, পুলিশ অথরিটিস যেরম ভাবে আমাদের কাছে সাহায্য চাইবে, আমরা সাহায্য করতে রাজি।
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নেই কোনো সিসিটিভি, অভাব রয়েছে পর্যাপ্ত আলোর। এরপর তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের নির্যাতিতার সঙ্গে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নেই কোনো সিসিটিভি, অভাব রয়েছে পর্যাপ্ত আলোর। এরপর তিনি ঘটনাস্থল পরিদর্শন করতে যান।
ওকে দেখে আমি নাম ওই যে প্রথমে স্টেটমেন্ট নিয়েছিল, যখন ওয়েলকাম করলো, আমরা এখানে ফ্যান ট্যান করছিল সমস্ত।
এতগুলো মেয়ে এতগুলো মেয়ে এখানে এই ইনস্টিটিউটের সঙ্গে সঙ্গে জড়িত। এখানে লাইট প্রপার নেই, চারধারে আমরা জঙ্গলের ভেতর দিয়ে আসছি, আপনার একটা সিসিটিভি ক্যামেরা নেই। একটা খেতে গেলে মেয়েটিকে খাবারের জন্য চলে যেতে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। এই জিনিসগুলো শুধু কলেজ কর্তৃপক্ষ নয়, এখানকার মিউনিসিপ্যালিটি প্রশাসনও যেন ইমিডিয়েটলি ব্যবস্থা নেয়। আমার উইথ the পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট সবার সঙ্গে কথা হয়েছে and I will email them tomorrow.
ভিকটিমের সাথে কথা বলেছেন ম্যাডাম?
ভিকটিমকে সম্পূর্ণ কথা বলেছি। মেন্টালি অনেকখানি চাপের মধ্যে আছে, আনস্টেবল, ভালো করে কথা বলতে পারছে না, শারীরিক ইনজুরি হয়েছে মারাত্মকভাবে এবং তার চিকিৎসা চলছে। এখন তার ভাইটাল স্টেবল, কিন্তু she is not fit, মানে সে হাত উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই, এইরকম একটা ভয়াবহ। হ্যাঁ, she was gangraped. আর ওর একজন বন্ধু, আপনারা তো ঘটনাগুলো সবই জানেন, এবং জঙ্গলের দিকে পালাতে গিয়ে ঘটনাটা হয়েছে। ও যদি রাস্তা দিয়ে উল্টো কলেজের দিকে আসতো তাহলে হয়তো ঘটনাটা ঘটতো না।
তৃণমূলকেই এবার শুরু করতে হবে তৃণমূল বাঁচাও কর্মসূচি, এমনই কটাক্ষ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ব্যারাকপুরে এক সরকারি অনুষ্ঠানে এসে রাজ্যের শাসক দলকে নিশানা করেন তিনি এবং ভুয়ো ভোটার ইস্যু থেকে শুরু করে খড়গপুরে মহিলা প্রধানকে মারধরের ঘটনা তোলেন তিনি।
তৃণমূলকেই শুরু করতে হবে তৃণমূল বাঁচাও কর্মসূচি, ব্যারাকপুরে বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা যেন বিজেপির টার্গেট হয়ে গেছে। ব্যারাকপুরের ছোট বড় সমস্ত কর্মসূচিতেই দেখা যাচ্ছে বিজেপি রাজ্য কেন্দ্রীয় স্তরের নেতাদের। ব্যারাকপুর মাতারাঙ্গি এলাকায় কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রে প্রধানমন্ত্রীর একগুচ্ছ প্রকল্পের বিন্যাস নিয়ে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার সাথে দেখা করতে গিয়েছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, সহ সভাপতি প্রিয়াঙ্গু পান্ডে ও অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই সরকারের প্রাণ ভ্রমরা হচ্ছে ভুয়ো ভোটার, তাই এসআইআর এর এত বিরোধিতা। অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তা বিরোধিতা করলেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর এর বিরোধিতা করছে তাতে বোঝাই যাচ্ছে ভুয়ো ভোটারের ওপরে রয়েছে এই সরকার। অন্যদিকে তিনি আরো জানান, বর্তমানে যা অবস্থা তাতে মনে হচ্ছে তৃণমূলকে শুরু করতে হবে তৃণমূল বাঁচাও কর্মসূচি। কারণ যেভাবে খড়গপুরে একজন মহিলা প্রধানের ঘরে ঢুকে তার মুখে কালি মাখিয়ে মারধর করলো তৃণমূলের একাংশ, তাতেই মনে হচ্ছে তৃণমূল বাঁচাও কর্মসূচি তাদের দরকার।
দেখুন, ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ পুকুরের মধ্যে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে, সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে। তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে। সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট। মৃত ভোটার, শিফটেড ভোটার, অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার, এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার, বাংলাদেশি মুসলিম তাদের নাম। স্বাভাবিক, যখন ওই ভোমরাকে মারা হয়েছিল রাক্ষস মরে যাচ্ছিল, তো চেঁচামেচি করছিল রাক্ষস। তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে।
ভাঙা হাত নিয়েও বন্যার্তদের পাশে দাঁড়ালেন বিধায়ক শঙ্কর ঘোষ। জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের পাশে থাকতে শনিবার ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হন তিনি। দুই গাড়ি ভর্তি ত্রাণ পৌঁছে দেওয়া হয় প্রায় পাঁচশো পরিবারের কাছে। আর সেই সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠে তীব্র অভিযোগ।
ভাঙা হাত নিয়েও নাগরাকাটায় বন্যার্তদের পাশে শঙ্কর ঘোষ। বন্যার জল ঢেউ খেলানো নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত গ্রামগুলোতে শনিবার বিরামহীন অভিযান চালালেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। হাত ভাঙা অবস্থাতেও তিনি মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় সংকল্প নিল। বিধায়ক নিজ হাতে বন্যা দুর্গত পরিবারের হাতে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন। দুই গাড়ি ভর্তি ত্রাণ পৌঁছেছে প্রায় পাঁচশোটি পরিবারের কাছে। ত্রাণ বিতরণের সময় শঙ্কর ঘোষ তৃণমূল কংগ্রেসকে কড়া আক্রমণ করেন। তিনি বলেন, ত্রাণের নামে সাধারণ মানুষকে অবহেলা করা হচ্ছে। বন্যার প্রকোপের মাঝেও মানুষের পাশে দাঁড়ানো ও রাজনৈতিক প্রতিবাদ একসাথে করে শঙ্কর ঘোষ।
প্রাথমিকভাবে ছিল আড়াইশো পরিবার বামনডাঙ্গার, পঞ্চাশটি পরিবার মনে হয় টুঙ্গার টুন্ডুর, এবং তারপরেও আমরা তার থেকেও বেশি, অর্থাৎ প্রায় পাঁচশোর কাছাকাছি মানুষের কাছে আমরা, পাঁচশো পরিবার তাদের কাছে আমরা ত্রাণ পৌঁছাই।
এদিকে টোটাল এলাকায় মিলে পাঁচশো পরিবার। কি সামগ্রী হয়েছে?
এর মধ্যে চাল, ডাল, সোয়াবিন, তেল, নুন, সাবান, কিছু বাচ্চার জামা কাপড়, দুধের গুঁড়ো, জল ইত্যাদি। সামাজিক সংগঠন, অন্যান্য রাজনৈতিক দল, তারা যখন দাঁড়াচ্ছে তাদেরকে পিটিয়ে আসলে তো ত্রাণ পৌঁছানোর পথে প্রতিবন্ধকতা তৈরি করছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব, কোথাও যদি এই ধরনের সমস্যা থাকে বা ত্রাণের অপ্রতুলতা থাকে, আমাদেরকে বললে নিশ্চিতভাবে আমরা সেখানে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করব।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
অভিনব প্রতারণার শিকার হলেন কাউন্সিলর। তুফানগঞ্জ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমেষ তালুকদারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক প্রতারক হাতিয়ে নিল একচল্লিশ হাজার টাকা। নিজেকে ব্যাংক কর্মী বলে পরিচয় দিয়ে প্রতারক ওটিপি সংগ্রহ করে এই অর্থ তুলে নেয় বলে অভিযোগ। ঘটনার পরই অনিমেষ বাবু তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং ইতিমধ্যে পুলিশ ঘটনা তদন্ত শুরু করে।
অভিনব প্রতারণার শিকার হয়ে চরম হতবাক তুফানগঞ্জ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমেষ তালুকদার। প্রতারকের ফাঁদে পা দিয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে হারালেন একচল্লিশ হাজার টাকা। ঘটনার পর তিনি তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অনিমেষ বাবু জানান, শুক্রবার সকালে তিনি বাড়িতে স্বাভাবিক কাজকর্মই করছিলেন। সেই সময় একটি অপরিচিত নম্বর থেকে তার মোবাইলে ফোন আসে। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে বন্ধন ব্যাংকের কর্মী বলে পরিচয় দেন এবং বিভিন্ন আর্থিক বিষয়ে কথা বলতে থাকেন। কথার ছলে প্রতারক একটি ওটিপি অনিমেষ বাবুর মোবাইলে পাঠিয়ে সেটি তাকে জানাতে বলেন। তবে ব্যাংক সংক্রান্ত বিষয়ে বিভ্রান্ত হয়ে অনিমেষ বাবু ওটিপিটি জানিয়েও দেন। তারপরেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একচল্লিশ হাজার টাকা উধাও হয়ে যায়।
তার একটু বাদেই আমাকে বন্ধন ব্যাংক থেকে আবার আরেকজন ফোন করলো যে আপনি টাকা একত্রিশ হাজার টাকা উঠিয়েছেন? বললাম, না তো। হ্যাঁ, বল, তার আগে যে ফোন করছিল সে বললো আপনি এত তারিখে এত টাকা রাখছেন, এত তারিখে এত টাকা উঠাইছেন, এত তারিখে এত টাকা, ওটাও সবই মিল হয়ে গেল। তা আমি দেখলাম যে আমার ঠিকই আছে। তারপরে বন্ধন ব্যাংক থেকে আবার ফোন করলো যে এরকম টাকা আপনার কাটা পড়ে গেছে, আমরা ব্যাংকে আপনার বই সিজ করে রাখলাম, আপনি থানায় যান, থানায় গিয়ে কথা বলবেন। এইটুকু।
তবে প্রথমে তিনি বিষয়টি বুঝতে না পারলেও কিছুক্ষণের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে ফোন করে জানানো হয় তার অ্যাকাউন্ট থেকে একটি বড় অঙ্কের টাকা তোলা হয়েছে। তিনি কি সেই লেনদেন করেছেন? এরপরই সমস্ত ঘটনা পরিষ্কার হয়ে যায়। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে তুফানগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন তিনি। বর্তমানে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। কোচবিহার থেকে মজনু রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
ফের ভাঙন বিজেপিতে। এবার দক্ষিণ শহর মণ্ডলের যুব মোর্চার সভাপতি সহ একাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগের অভাব এবং কাজ করতে না পারার ক্ষোভ থেকে এই সিদ্ধান্ত, এমনটাই জানিয়েছেন শুভম দে সরকার।
জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। ফের ভাঙন বিজেপিতে। এবার বিজেপির দক্ষিণ শহর মন্ডল যুব মোর্চার সভাপতি শুভম দে সরকার সহ বেশ কয়েকজন বিজেপির যুব মোর্চা কর্মী যোগদান করল তৃণমূল কংগ্রেসে। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে তারা তৃণমূলে যোগদান করে। অভিযোগ, বিজেপির জেলা নেতৃত্ব তার সাথে কোনো রকম যোগাযোগ না রাখার ফলে কোনো রকম ভাবেই তিনি কাজ করতে পারছেন না। তাই এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তারা।
দেখুন, শুভময় সরকার বলে যুব মোর্চার কেউ আছে আমার এটা জানা নেই। শুভময় সরকার আমাদের বিজেপি কেউ না। এবার তৃণমূল কি করছে, তৃণমূল তৃণমূলদের বিজেপি সাজিয়ে তাদের হাতে ঝান্ডা দেওয়ার চেষ্টা করছে, যে একটা I wash করার জন্য, যে মানুষ জনমানুষে দেখছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে যাচ্ছে, অর্থাৎ এদের ভয় হচ্ছে। যেহেতু তৃণমূলের ভয় এটাই, কারণ এরা চলে যাচ্ছে, বিজেপি আসছে, তৃণমূল চলে যাচ্ছে, বিজেপি আসছে, এরা আতঙ্কে এই সমস্ত কিছু করছে কিছু I wash করার জন্য। সুতরাং শুভময় বলে কেউ কেউ আমার জানা নেই। এবার যে ত্রাণ সম্পর্কে যদি কেউ বলে থাকে যে বিজেপি সেখানে গিয়ে প্লাস্টিকও বিতরণ করেছে, অসহায় মানুষের পিছনে পাশে দাঁড়িয়েছে আমাদের বিজেপির কার্যকর্তারা সেখানে।
আজকে আমাদের একটা জয়েনিং এর জন্য আপনাদেরকে আমন্ত্রণ করেছি যে শুভময় দে সরকার, শুভম দে সরকার দক্ষিণ শহর মন্ডল কুচবিহারের দক্ষিণ শহর মন্ডলের যুব মোর্চার সভাপতি, মন্ডল সভাপতি, তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তার সাথে বিশাল দাস, শুভম মন্ডল, নয়নশীল, বাবুধর, আতোয়ার রহমান, আশু সূত্রধর, মোস্তাক হোসেন, আসিফ রহমান, রাজু, রবি বর্মন, এরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন। আমাদের সাথে যুবর আমাদের জেলা সভাপতি স্বপন বর্মন, ভাইস প্রেসিডেন্ট সায়নদীপ গোস্বামী, আমাদের কুচবিহার শহরের সভাপতি অনির্বাণ কর, তারা আছেন এবং শুভম দে সরকারের সাথে যারা যোগদান করতে এসেছেন তারা সকলে আমাদের মধ্যে।
যুব সংগঠন তো ক্রমশ বৃদ্ধি হচ্ছে গোটা জেলা জুড়ে।
কুচবিহার শহর দক্ষিণ একটা মন্ডল আছে, বিজেপির সভাপতি রানী, সে বিজেপির প্রতি, বিজেপির কর্মকাণ্ডের প্রতি বীতশ্রদ্ধ হয়ে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যে কর্মী নেতা আমরা আছি, আমরা যেভাবে সাধারণ মানুষের সাথে সবসময় দিন রাত থেকে আমরা পরিষেবা দিচ্ছি, এটা দেখে উদ্বুদ্ধ হয়েই কিন্তু আজকে শুভম ভাই আমাদের পরিবারে, তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে যোগদান করলেন। এটা আমাদের জন্য আরো বেশি উৎসাহের যে আগামী দিনে আশা করি কুচবিহার জেলায় বিজেপির যতটুকু এখন সীমিত সাংগঠনিক শক্তি আছে সেটা পুরোটাই একদম নস্যাৎ হয়ে যাবে এবং আমাদের আগামী দিন খুব একটা ভালো দিন আসবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।